ইদানিং বিকেলটা এত বেশি তাড়াতাড়ি হয়ে যায়, মানে দুপুরে খেয়ে উঠতে না উঠতেই বিকেল হয়ে যায়। তো খিদাও খুব একটা লাগে না, নাস্তাও খুব একটা রেডি করি না। তো বাচ্চাদের জন্য তো কিছু না কিছু করতেই হয়। তো আজকে পাঁচটার পরে সন্ধ্যাবেলা বলা যেতে পারে, সন্ধ্যাবেলা বাচ্চাদেরকে কী দিব কী দিব ভাবতে ভাবতে তো ওদেরকে একটা ইনস আমার ছেলেটা আর কি ইনস্ট্যান্ট নুডলস নিয়ে এসেছে, তো ছেলেটাকে ইনস্ট্যান্ট নুডলস দিব। আর মেয়েটাকে হচ্ছে বাসায় থাকা নুডলসটাই বয়েল করে দিয়ে দিব হালকা একটু মশলা দিয়ে। মেয়েটাকে নুডলস দেওয়ার ইচ্ছা ছিল না আজকে, কিন্তু ছেলেটা যেহেতু খাবে, মেয়েটা তো আবার মন খারাপ করবে, এই জন্যই আর কি দেওয়া। তো যাই হোক, hello everyone, welcome to my another vlog. যে যেখান থেকে ভিডিওটা দেখা শুরু করেছেন, রিকোয়েস্ট করছি না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আর দেখতে দেখতে যদি ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি তা করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। তো আমরা কম বেশি সবাই ইনস্ট্যান্ট নুডলসটা করতে পারি। আমি যেইভাবে স্টেপ বাই স্টেপ লেখা ছিল সেভাবেই করেছি, আগেও খেয়েছি, তারপরেও বোঝার সুবিধার জন্য বলে দিলাম আর কি। যারা নতুন তারা অবশ্যই স্টেপ বাই স্টেপ ফলো করবেন। আর আমিও বলে দিচ্ছি, ঢাকনাতে ওঠানোর পরে এখানে তিনটা প্যাকেট থাকে, একটা হচ্ছে ড্রাই ভেজিটেবল, একটা হচ্ছে মশলা, আর আরেকটা হচ্ছে সস। তো আগে একটা তেলের মতো কি জানি দিত, ওটা এখন আর দেয় না, ওটার পরিবর্তেই হয়তো সসটা দেয়। তো যাই হোক, এত বেশি বাতাস ছিল আমি রান্না করতে পারছিলাম না। তো আমি প্রথমে ড্রাই ভেজিটেবল আর মশলাটা দিয়ে গরম পানি, বলকানো গরম পানি দিয়ে ঢাকনাটা দিয়ে দিলাম। একটু পরে সেটা খুলবো, তখন কুক হয়ে যাবে। That's it, খুবই সহজ। আর এখানে হচ্ছে নুডলসটা আমি এখন বয়েল করে নিব আমার মেয়েটার জন্য। ভেঙে ভেঙে দিচ্ছি, ছেলের সময় হলে আর ভেঙে দেই না, ওভাবেই খেতে পছন্দ করে। মেয়েটা আসলে ওভাবে এখনও খেতে পারে না। আর এই যে সামান্য একটু মশলা দিব, বেশি দিব না। এদিকে এটা হতে থাকবে, আর ওইদিকে তো আমার ইনস্ট্যান্ট নুডলসটা ডান। তো এই যে আমার এটাও হয়ে গেছে, ওইদিকে ওটাও হয়ে গেছে। ওটা ঢাকনা অবশ্য এখনও খুলি নাই, না একবার খুলে আমি একটু নেড়ে চেড়ে দিয়েছি, কারণ আমার মনে হয় কি নিচেরগুলো ভালো রান্না হয়, উপরেরগুলা একটু মানে শক্ত শক্ত থেকে যায়। That's why আমি করি কি মাঝখানে একটু খুলে নেড়ে চেড়ে দিয়ে, মানে উপরেরগুলো নিচে, নিচেরগুলো উপরে উঠাই দিয়ে তারপরে হচ্ছে ঢাকনা দিয়ে দিই। তো এটা তো হলো বাচ্চাদের খাবার। আজকে আমি ভাবলাম বিকালে আমরা কিছু একটা খাই, তো কি খাবো সেটা ভাবতে ভাবতে ভাবলাম আজকে আমরা কলিজা রান্না করেছি দুপুরবেলা। তো আমার শ্বশুর শাশুড়ি খুব একটা খান না, অনেকগুলোই রয়ে গেছে। তো ভাবলাম যে বাসি করে খাওয়ার দরকার কি, কয়েকটা কলিজা সিঙ্গারা বানায় ফেলি। তো যেই ভাবা সেই কাজ, বিকালের নাস্তাও হয়ে যাবে, আমার খাবারটাও নষ্ট হবে না, মানে ফ্রিজে রাখতে হবে না। তো আমি এখানে ময়দা নিয়েছি, একটা ডিম নিয়েছি, দিয়ে দিলাম লবণ। তেল দেওয়ার কথা ভুলে গেছি, পরে আমার মনে হলো, তারপরে তেল দিয়ে দিলাম। আর সামান্য কুসুম গরম পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নিব। আমি পাঁচ থেকে ছয়টা সিঙ্গারা বানাবো, কারণ যেহেতু কলিজার আমার শ্বশুর শাশুড়ি দুজনের একজনও খাবে না, আর আহমদও ভেতরের টপিংসটা খেতে চায় না, তো ফিলিংটা, সরি পিৎজার টপিং বলতে বলতে এখন আর ফিলিং মুখেই আসে না। তো যাই হোক, ফিলিংটা হচ্ছে খাবে না। আর আমি আর আহমাদের বাবাই খাবো দেখা গেছে, তো এই জন্য ছয়টা পাঁচটা থেকে ছয়টা বানানোর প্ল্যান। তো আমি এখানে হচ্ছে এখন ডোটা তৈরি করে নিব। আমি হালকা গরম পানি দিয়ে এটা ভালো করে মিক্স করে নিচ্ছি। এই যে আমার ডোটা তৈরি করা হয়ে গেছে, আমি তিনটা কেটে নিয়েছি। এখন এই তিনটা দিয়ে তিনটা রুটি বানাবো। রুটিটাকে হাফ করে তারপরে হচ্ছে বানাবো সিঙ্গারা। তো সিঙ্গারা যে আমি একদম পারফেক্ট বানাতে পারি তাও কিন্তু না, আমি হচ্ছে মোটামুটি আর কি চেষ্টা করি সব কিছু, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে আমি হচ্ছে রুটিটা কেটে নিচ্ছি, মাঝখান থেকে হাফ করে নিচ্ছি। তো প্রথমটার অবস্থা কী হবে জানি না, প্রথমটা আপনাদের সাথে শেয়ার করব না, শেয়ার করবো হচ্ছে পরের একটা, যেটা সুন্দর হবে। সুন্দর না হলে আসলে সেটা দেখাতে ভালো লাগে না আর কি। আর আমার একটা অভ্যাস, আমি যখন কোনো কিছু বানাই, যখন কেউ খায় জনে জনে গিয়ে জিজ্ঞাসা করি হাজারবার কেমন হয়েছে কেমন হয়েছে, মানে আমার সুনাম শুনতে খুবই ভালো লাগে। তো এই যে আমি ওখানে কয়েকটা বানাই ফেলছি, ভিডিওটা অন করতে মনে ছিল না, তো পরে লাস্টে মনে হলো যে আল্লাহ আমি তো দেখাইলামই না, তো এই জন্য আর কি পরে আমি আবার নিয়ে নিলাম, আপনাদের সাথে একটু শেয়ার করবো এখন আমি কিভাবে সিঙ্গারাটা তৈরি করেছি।
প্রথমে তো রুটিটাকে হাফ করে নিলাম, এখন হচ্ছে একটা ভাঁজ দিয়েছি, দিয়ে একটু পানি দিলাম যাতে করে এটা খুব সুন্দর করে আটকে যায়। তারপরে আরেকটা দিলাম, মানে একটা হচ্ছে ট্রায়াঙ্গেল শেপ দিলাম। ট্রায়াঙ্গেল শেপ দিয়ে তারপরে হচ্ছে আমি ওই যে ভেজা অংশটা একটু চেপে চেপে লাগিয়ে নিলাম। এখানেও সামান্য একটু পানি দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হচ্ছে ময়দা বা আটাকে একটু পানি দিয়ে মিক্স করে এটাতে ব্যবহার করতে পারেন, বাট আমার মনে হয় পানি দিলেই হয়। তো এই যে আমি এখানে হচ্ছে একটা কি বলে ট্রায়াঙ্গেলের মতো করে নিয়েছিলাম, তারপরে ভিতরে এই যে জায়গাটা আপনারা দেখতেই পাচ্ছেন, এখন এখানে দিয়ে দিচ্ছি কলিজাটা। কলিজাটা যেহেতু দুপুরে খাওয়ার জন্য রান্না করেছি তাই এটার আলাদা করে কোনো রেসিপি দেই নাই, জাস্ট আমি এটার সাথে একটু কাঁচামরিচ, পেঁয়াজ আর হচ্ছে ধনিয়া পাতা মেখে নিয়েছি, মেখে নিয়ে তারপরে রেডি করে ফেলছি। তো পেছন দিক থেকে, মানে যেখানে আমি ভাঁজটা দিয়েছি তার পেছন দিক থেকে আমি এই যে দেখেন, আপনাদের দেখার সুবিধার জন্য একবার দেখাই দিলাম, পেছন দিক থেকে এনে এনে তারপরে হচ্ছে আমি এটা আটকাই দিচ্ছি, এতে করে শেপটা সুন্দর আসে আমার মতে। আমি জানি না দোকানের ওরা কি করে না করে। আর সিঙ্গারার রেসিপিটাও আমার আসলে কখনো দেখা হয় নাই, আন্দাজেই আর কি করেছিলাম বেশ কয়েকবার, তো দেখলাম যে না মোটামুটি খাওয়া যায়, তো শেপটা আসে না, একটু খারাপ লাগে আর কি। সিঙ্গারা বানাইলাম বাট দেখতে সিঙ্গারার মতো হইলো না। এই যে দেখেন মোটামুটি সিঙ্গারার মতো হয়েছে। তো এই জায়গাটা বাড়তি ছিল, একবার ভেবেছি কেটে ফেলে দিই, পরে আবার চিন্তা করলাম যে না থাক, এটাও একটা সৌন্দর্য। তো যাই হোক, এটা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কি সুন্দর সিঙ্গারা শেপ এসেছে। আমার আজকে বেশ কয়েকটারই সিঙ্গারার ভালো শেপ এসেছে, আমি এই জন্য অনেক হ্যাপি ছিলাম। মোটা আমার সিঙ্গারা হয়েছে ছয়টা। তো এই যে আমার সিঙ্গারা আলহামদুলিল্লাহ। আর এই যে দেখতে পাচ্ছেন ওখানে তিনটা আছে, তো আমার হাতে একটা আর বানাবো একটা পাঁচটা। আর প্রথমটা কি হয়েছে সেটাও আপনাদেরকে দেখাবো। এই যে আমার সিঙ্গারাগুলো দেখে আমার নিজেরই খুবই ভালো লাগছিল।
যদিও অনেকে এর থেকে ভালো সিঙ্গারা তৈরি করতে পারেন, বাট তাতে কি, আমি তো এইটুকু পারি, এটাই আমার কাছে অনেক। তো এই যে একটা সিঙ্গারা তেলের মধ্যে দিয়ে দিলাম, এটাকে এখন উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আর আমি প্যানে না দিয়ে কড়াইয়ে দেওয়ার কারণ হচ্ছে তেল কম লাগবে। এই যে দেখেন, এটা হচ্ছে প্রথম সিঙ্গারা, যেটা শেপ হচ্ছে পাতার মতো। তো এই যে কথা বলতে বলতে আমার সিঙ্গারা তৈরি করা শেষ। মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল খেতে, আলহামদুলিল্লাহ। মানে নিজের কাজে আমি নিজেই প্লিজড। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখেছেন জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি তা করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, নিজের প্রশংসা এত কেন করছি? কারণ আহমদের বাবা খেয়ে বলেছে মজা হয়েছে, এজন্যই আর কি এত প্রশংসা করছি। সে খাবার দাবারে খুবই চুজি, এক কথায় মজা না হলে খাই না।